একটি দেশের জনসংখ্যার ভারসাম্য ঠিক রাখতে গড়ে একজন নারীর ফার্টিলিটি রেট হতে পারে দুই দশমিক এক, কিন্তু ব্রিটেনে এই গড় এক দশমিক ছয়, যা গত দুই দশকের মধ্যে সর্বনিম্ন। নেটিভ ব্রিটিশদের ব্রিটিশ নারীদের ফার্টিলিটি রেট এক দশমিক পাঁচ চার হলেও ফরেন বর্ন বা বিদেশে জন্ম নেওয়া ব্রিটিশ নারীদের ফার্টিলিটি রেট আবার দুই দশমিক তিন। যুক্তরাজ্যে জন্মগ্রহণকারী মায়েদের তুলনায় বিদেশি মায়েদের মধ্যে জন্মের হার প্রায় এক তৃতীয়াংশ বেশি, অর্থাৎ বার্থ রেট ঠিক রাখতে ব্রিটেনকে এখন বিদেশি মায়েদের উপর নির্ভর করতে হচ্ছে। এদিকে সামগ্রিকভাবে যুক্তরাজ্যে নারীদের ফার্টিলিটি রেট কমে গেলেও ইউরোপের দেশগুলোতে এই রেট আরও বেশি কমে গেছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে গড় ফার্টিলিটি রেট এক দশমিক চার। এছাড়া বিশ্বব্যাপী সর্বনিম্ন ফার্টিলিটি রেটের দেশের মধ্যে চীন এক দশমিক দুই, জাপান এক দশমিক তিন এবং কানাডা এক দশমিক তিন। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স জানিয়েছে, যুক্তরাজ্যের জনসংখ্যায় মাইগ্রেশন একটি বড় প্রভাব রয়েছে। মাইগ্রেশন না থাকলে জনসংখ্যা স্থির হয়ে যাবে। ধারণা করা হচ্ছে আগামী দুই হাজার বত্রিশ সালের মধ্যে নেট মাইগ্রেশনের পরিমাণ চার দশমিক নয় মিলিয়ন হবে। এর ফলে দেশের সামগ্রিক জনসংখ্যা হবে বাহাত্তর দশমিক পাঁচ মিলিয়ন। পরিসংখ্যান অফিসের ধারণা, দুই হাজার বাইশ থেকে দুই হাজার বত্রিশ সালের মধ্যে প্রায় নিরানব্বই লাখ চোদ্দ হাজার মানুষ দীর্ঘমেয়াদী যুক্তরাজ্যে দীর্ঘমেয়াদী যুক্তরাজ্যে থাকবে এবং উনপঞ্চাশ লাখ আটাত্তর হাজার মানুষ দেশ ত্যাগ করবে। এদিকে দুই হাজার তেইশ সালে জন্ম নেওয়া প্রতি তিনজন শিশুর মধ্যে একজন মা ফরেন বর্ন বা বিদেশে জন্ম নেওয়া নারী। এছাড়া প্রতি দশটির মধ্যে একটি লোকাল কাউন্সিলে জন্ম নেওয়া পঞ্চাশ শতাংশেরও বেশি শিশুর মা বিদেশে জন্মগ্রহণ করে নারী। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বিদেশে জন্মগ্রহণকারী মায়েদের জন্ম দেওয়া শিশুর সংখ্যা দুই দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নেটিভ নারীরা দেশের অর্থনীতির সাথে আরও বেশি সম্পৃক্ত হচ্ছেন, উন্নত শিক্ষা লাভ করছেন এবং বেশি অর্থ ইনকাম করছেন। এসব কারণে তাদের মধ্যে বাচ্চা জন্ম দেওয়ার আগ্রহ কমে গেছে। অন্যদিকে অভিবাসীরা যুক্তরাজ্যে আসার সময় তাদের পরিবারের লোকজনকে নিয়ে আসছেন এবং অভিবাসী নারীরা অর্থনৈতিক কর্মকাণ্ডে কম জড়িত হচ্ছেন, তাই তাদের ফার্টিলিটি রেট বেশি। রুমানা রাখি, Runner T V, London.